হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বিশে মার্চ দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে একাদশী, আগামীকাল সকাল দুটা পঁচিশ মিনিট পর্যন্ত। নক্ষত্র পুষ্যাকরণ বণিজ বৃষ্টি, পক্ষ শুক্ল যোগ অধিঘণ্ট দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল ছটা চব্বিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি দুটা পনেরো মিনিটে, চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা বত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল চারটা তেইশ মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকছে না। অশুভ সময় থাকবে দুপুর বারোটা চার মিনিট থেকে দুপুর বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা আঠাশ মিনিট থেকে দুপুর একটা উনষাট মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে ধ্যান এবং যোগ আপনাকে মানসিকভাবে ফিট রাখতে সাহায্য করবে। ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় আজকে আপনি আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে আপনাকে সাহায্য করবে। পরিবারের সদস্যদের সাথে সামাজিক জমায়েতে প্রত্যেককে এক ভালো মেজাজে রাখবে। আজকে আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে তার কথা খুব মনে করবেন। আপনার নিজের করা কাজের কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না। দিনের শুরুটা যতই ক্লান্তিকর আপনার জন্য হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময়ও পেয়ে যাবেন এবং সেই সময় আপনি আপনার কোনো কাছের মানুষের সাথে দেখা করবেন। আজ আপনার সঙ্গী তার একটি চমৎকার দিক আপনাকে দেখাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ বিনামূল্যের জল বিতরণ করলে আপনার আর্থিক অবস্থা খুব ভালো হয়ে যাবে। বৃষ রাশি, খোলা খাবার আপনার একদমই খাওয়া উচিত নয়। অহেতুক চাপ নেবেন না। আজকে বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ করা উচিত নয়। আপনাদের মধ্যে কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা রয়েছে। প্রেম সংক্রান্ত পদক্ষেপ আজকে পুরস্কৃত হবে না। অন্যরা আপনার সময়ের অত্যাধিক চাহিদা করতে পারে। তাদের প্রতি আপনি কোনো দায়বদ্ধতা গ্রহণের পূর্বে নিশ্চিত করুন যে আপনার কাজ প্রভাবিত হচ্ছে না এবং তারাও আপনার উদারতা এবং দয়াশীলতার সুযোগ নিচ্ছে না তো। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোর মধ্যে রাখবে। নিয়মিত আপনার অর্ধাঙ্গিনীকে অবাক করে দিন, নচেত সে নিজেকে গুরুত্বহীন বোধ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ মঙ্গল যন্ত্র একটি আংটিতে খোদাই করে ধারণ করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে আপনি পরিত্রাণ পাবেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশা রাখতে আপনার জীবনশৈলী পরিবর্তন করবার চেষ্টা করুন। আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহারও করতে পারেন। খুশি, প্রাণোচ্ছল, স্নেহশীল মেজাজে আজকে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে খুশি এবং আনন্দ দেবে। আপনার ভালোবাসার মানুষটির সাথে ভালো আচরণ করুন। ব্যবসায়িক অংশীদারেরা সহায়ক আচরণ করবে। একসাথে মিলে আপনারা কাজ করবেন। যেটা আপনার জন্য প্রয়োজনীয় না সেটার প্রতি আজকে আপনি বেশি সময় নষ্ট করতে পারেন। আপনার স্ত্রীর শরীর আজকে একটু খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আপনার প্রেম জীবনকে আনন্দময় করতে দরিদ্র এবং অভাবী লোকজনদেরকে কালো কাপড় দান করে দিন। কর্কট রাশি।
ক্ষণিকের আবেগে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এর ফলে ক্ষতি হবে। আপনার আজকে সঞ্চয় শুরু করে দেওয়া উচিত। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির বাতাবরণ নিয়ে আসবে। আপনার প্রিয়জন একটু বিরক্তিকর বলে মনে হতে পারে, যেটা আপনার মনের উপর চাপ সৃষ্টি করবে। স্বল্পমেয়াদী কার্যসূচিতে নিজের নাম নথিভুক্ত করুন। আজকে আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজের সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনি আনবেন। খুব বেশি প্রত্যাশা আজকে আপনার বিবাহিত জীবনে দুঃখ বয়ে নিয়ে আসতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ হনুমান চালিসা পাঠ করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। সিংহ রাশি, ভাগ্যের উপর নির্ভর করবেন না। আজকে নিজের ওজন নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। শরীর চর্চা শুরু করে দিন। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে নিয়ে আসবে। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। ভাষণ এবং বৈঠক যেটাতেই আজকে আপনি থাকবেন সেখানে আপনার নতুন ধারণা আসবে। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে নিয়ে আসবে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সন্ধ্যা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ তরল জাতীয় খাবার খেলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। কন্যা রাশি, আজ স্বাস্থ্য আপনার ভালো থাকবে। যে সমস্ত লোকেরা ঋণ নিয়েছিলেন তারা আজকে যেভাবেই হোক তাদেরকে অর্থ ফেরত দিতে হবে, যার ফলে আপনি একটু সমস্যায় পড়তে পারেন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আজকে থাকবে। যারা তাদের প্রেমিক থেকে বা প্রেমিকার থেকে দূরে থাকেন তারা আজকে তাদের গভীরভাবে মিস করবেন। এই কারণে রাত্রে আপনি আপনার প্রিয়জনের সাথে ফোনে অনেকক্ষণ ধরে কথা বলবেন। নতুন মক্কেলদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন। যেটা আপনার জন্য প্রয়োজনীয় না সেটার প্রতি বেশি সময় বা অর্থ ব্যয় করতে যাবেন না। আপনার অর্ধাঙ্গিনী আপনার দুর্বলতাতে আদর করে কাছে টেনে নেবে, এটাতে আপনি খুব শান্তি লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ বিভিন্ন আটার সংমিশ্রণে তৈরি রুটি পাখিদের খাওয়ালে আর্থিক অবস্থার উন্নতি হবে। তুলা রাশি, আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। আজকের রাতে আপনি আর্থিক লাভ অর্জন করবেন। কাউকে টাকা ধার দেওয়ার আগে চিন্তা ভাবনা করে দেবেন। খুশিতে ভরা একটি দিন যেখানে স্ত্রী আনন্দ দেওয়ার চেষ্টা করবে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, সেজন্য সে মাঝে মাঝে আপনার উপর রেগে যায়। তাকে প্রতিক্রিয়া না দিয়ে তার কথা শুনুন। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। যদি আপনার কাছে ফাঁকা সময় থাকে তাহলে এমন কিছু করবার চেষ্টা করুন যেটাতে আপনি আনন্দ লাভ করেন। আর যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো খাবার, ভালো পানীয় নিয়ে থাকেন তাহলে আপনার খুব আনন্দ পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ পেশাদারি জীবনে উন্নতির জন্য বাড়ি থেকে বেরোনোর আগে গুড় এবং জল খান। বৃশ্চিক রাশি, সামাজিক জীবন থেকে স্বাস্থ্যকে বেশি অগ্রাধিকার দিন। খুব একটা লাভদায়ক দিন নয় আপনার জন্য। বুঝে শুনে খরচ করুন। বয়স্ক ব্যক্তি এবং পরিবারের লোকজনদের ভালোবাসা আর যত্ন প্রদান করুন। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। আপনার একটি সারপ্রাইজ আজকে তার জন্য পরিকল্পনা করা উচিত। আপনার প্রণয়ী আজকে সমস্ত দিন আপনাকে দারুণভাবে মিস করবে।
আজ এই রাশি লোকেদের অতিরিক্ত সময় আরো বেশি করে বই পড়া উচিত। এটি করলে অনেক সমস্যার সমাধান আপনার হবে। আজকে প্রেমের জন্য দিনটি প্রচণ্ড ভালো, বিবাহিতদের জন্য দিনটি প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ খাবার খাবার আগে নিজের পা ধুয়ে নিন। সব যদি সম্ভব না হয় তাহলে জুতো খুলে বসুন, এর ফলে আর্থিক অবস্থার উন্নতি হবে। ধনুরাশি, আপনার ভয়ের প্রতিকার করবার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে কেবলমাত্র শারীরিক শক্তিকেই ভয় দমন করে না, উপরন্তু জীবনের ধৈর্য দৈর্ঘ্যকেও কিন্তু কমিয়ে দেয়। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে উপেক্ষা করে যান। এক খুশি প্রাণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে খুশি এবং আনন্দ এনে দেবে। দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে নিয়ে আসবে। ভালোবাসার উচ্ছ্বাসটাকে উপভোগ করুন। আপনার সঙ্গীরা সহায়ক হবে, সাহায্যকারীও হবে। আজকে আপনি ঘরে ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আজকে আপনার পার্টনারের সাথে আপনার চমৎকার সন্ধ্যা কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ আর্থিক অবস্থা ভালো রাখতে সূর্য উদয়ের সময় ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন। মকর রাশি, বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলোচনা করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবে। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশীল কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করবার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা যাচাই করে নিন। অবিলম্বে প্রয়োজন নেই এমন জিনিসে অর্থ ব্যয় করার জন্য আপনি আপনার স্ত্রীর প্রতি বিচলিত হবেন। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে ছোট ছুটি কাটাচ্ছেন তারা একটি স্মরণীয় সময় পাবেন। মার্কেটিংয়ের ক্ষেত্রে যোগদান করার দীর্ঘ আশা বাস্তবায়িত হবে। এটি আপনাকে প্রচণ্ড আনন্দ দেবে। চাকরিটি লাভ করাকালীন আপনার সব ঝামেলা আজকে কিন্তু সরে যাবে। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত, আপনি সেটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ গৃহদেবতাকে হলুদ রঙের ফুল অর্পণ করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হবে। আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন। আজকে আপনি একটি দলের কোনো ব্যক্তির মুখোমুখি হতে পারেন যিনি আপনাকে আপনার অর্থনৈতিক দিকটি শক্তিশালী করবার জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়া আজকে আপনার জন্য সম্ভব। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আজকে প্রেমে ভোগান্তি থাকবে। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। আজকে জীবনের কোনো মূল্য সমস্যার ব্যাপারে আপনি আপনার বাড়ির লোকজনদের সাথে বসে কথা বলতে পারেন। আপনার কথা আপনার বাড়ির লোকজনদেরকে বিরক্ত করতে পারে, তবে এই জিনিসগুলি সমাধান হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আজ খরচ আপনার জীবনসঙ্গীর সাথে বিরক্তির কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ প্রেমে সকল প্রকার বাধা বিঘ্ন কাটানোর জন্য গোটা হলুদ প্রবাহিত জলে নিক্ষেপ করে দিন। মীন রাশি, বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন আনন্দদায়ক হবে। অতিরিক্ত খাওয়া এবং নেশা থেকে দূরে থাকুন। আজ আপনি আর্থিক সুবিধা লাভ করতে পারবেন, মানসিক শান্তি পাবেন। যাদের সাথে আপনি সাক্ষাৎ করেন খুব কম, তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি আজকে ভালো। আপনার প্রেমিকার আবেগের চাহিদার সামনে মাথা নোয়াবেন না। আপনাদের সম্পর্কে সমস্ত অভিযোগ আজকে বিলুপ্ত হয়ে যাবে। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারে, কিন্তু আপনি আপনার খেয়ালেই মতো থাকবেন। আজকে আপনি ফাঁকা সময় এমন কিছু করতে পারবেন যেটা আপনি পছন্দও করেন। আপনার স্ত্রীর চাহিদা আজকে আপনাকে একটু চাপে ফেলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ প্রেমিক বা প্রেমিকার মধ্যে সম্পর্ক দৃঢ় করবার জন্য লোহার পাত্রে আপনারা জল পান করুন।